আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
শান্তিপুরের তাঁতির ঘরের ছেলের হাতে গড়া মূর্তি পাড়ি দিচ্ছে বিদেশে। তাঁতির ঘরের ছেলে শান্তিপুরের সামন্ত হাজরার ছেলেবেলার শখের বশে গড়া প্রতিমা এখন পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। ছেলেবেলায় মায়ের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া তাঁতির ঘরের ছেলে এখন মস্ত বড় শিল্পী। সামাজিক মাধ্যমকে ভর করে জেলা রাজ্য ছাড়িয়ে তার তৈরি মিনিয়েচার পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। তাঁত বোনার মতন সারা দিন হাড়ভাঙা খাটুনির মাঝেই কিছুটা ফুরসত, আর সেই সময়ে প্রতিমা গড়েছে শান্তিপুরের সামন্ত হাজরা। নদিয়ার শান্তিপুর সূত্রাগড়ের তামলিপাড়ার বাসিন্দা 27 বছরের সামন্ত হাজরা বাবাকে হারিয়েছে প্রায় 12 বছর আগে। অসুস্থ মা এবং ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে চলেছে সে। বাড়িতে রয়েছে দুটি পাওয়ার লুম, সেখান থেকেই সংসারের কিছুটা আয় হয়। তবে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি গভীর টান তাকে নিয়ে এসেছে এক অনন্য জগতে। শখের বশে শুরু হলেও এখন মিনিয়েচার মূর্তি তৈরি তার পেশা এবং পরিচয়ের কেন্দ্রবিন্দু। সম্পূর্ণ হাতে তৈরি করা হয় এই মূর্তিগুলি। কোনো ছাঁচ ব্যবহার করে না সে, কেবলমাত্র সলিড মাটির ওপর নির্ভর করে সূক্ষ্ম শিল্পকর্ম ফুটিয়ে তোলে সামন্ত। প্রতিটি মূর্তি তৈরিতে সময় লাগে অনেকটা, কারণ সম্পূর্ণ মূর্তিটি ধৈর্য করে নিখুঁতভাবে গড়ে তুলতে হয়। সেই কারণেই দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হলেও বড় মূর্তির থেকে তা অনেকটাই কম, জানিয়েছেন শিল্পী।
ছোটবেলা থেকে আমি বানাই, টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেই সব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে ঠাকুর বানানোর প্রতি একটা মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম, সেগুলো দেখে একটা মানে কি বলবো আকর্ষণ আসে। সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কোথায় কোথায় গেছে তোমার ঠাকুর এখনো পর্যন্ত?
আমার ঠাকুর এখনো পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট। আর একটা লক্ষ্মী ঠাকুর এই এক মাস আগে।
এবছর কতদিন আগে গেছে?
তাও 2-3 মাস আগে দুবাই গেছে।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট এক মাস আগে আমেরিকা গেছে।
এগুলো যোগাযোগ কিভাবে হচ্ছে?
এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই যারা তোমাকে অর্ডার দিচ্ছেন তারা কি প্রবাসী বাঙালি? মানে তারা?
হ্যাঁ, প্রবাসী বাঙালি।
আচ্ছা আচ্ছা। তা তোমার খবর খবর কিভাবে পাচ্ছে? ওই সামাজিক মাধ্যম থেকে?
সামাজিক মাধ্যম থেকে।
তো এখন যাওয়ার কি আছে? এই যে এই ঠাকুরটা, এটা কোথায় যাবে?
এই ঠাকুরটা যাবে হচ্ছে চন্দননগরে। আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা, নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র।
আচ্ছা, তো এটা কি ঠাকুর, মানে কি কি আদলের মুখ বলা হয়?
এটাকে হচ্ছে শান্তিপুরি আদলে বাংলা মুখ বলা হয়।
এটা কি মানে বেশি চলে বা কিছু?
হ্যাঁ, আমার আসলে আমার নর্মাল যে ফেসগুলো হয় ঠাকুরের, যেগুলো মানুষের মতন, সেই ফেসের থেকেও এই মূর্তি মানে এরকম ভাবের মূর্তিগুলো বেশি মানুষ পছন্দ করে, তাই এটার উপরেই আমি বেশি ঠাকুরগুলো বানাই।
আর এই যে সিংহর বদলে এখানে ঘটক রয়েছে দেখছি, এটাও কি এইটার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ?
হুম হুম। হ্যাঁ, সামঞ্জস্যপূর্ণ, কারণ এখানে পুরোটা সাবেকিয়ানাকে তুলে ধরা হয়েছে। কাজকর্ম বলতে আমি বাড়িতে পারলুম আছে, পারলুম বুনি, আর তার মধ্যে সব কাজ সেরে এই টুকটাক হাতের কাজগুলো ভালো লাগে।
বাবা তো নেই, তার মানে সংসারের দায়িত্ব তুমি তোমার উপরেই।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে।
তো সেক্ষেত্রে আয় উপায় ঠিকঠাক হচ্ছে মনে হচ্ছে?
আয় উপায় হচ্ছে, চলে যাচ্ছে মোটামুটি।
এই ঠাকুরটা করতে কতদিন সময় লেগেছে?
এটা এক মাস লেগেছে।
আর এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা চালিয়ে নিয়ে প্রায় 2 ফুটের কাছাকাছি, 2 ফুটের থেকে একটু কমই হবে।
কি নাম তোমার?
আমার নাম সামন্ত হাজরা।
এবছর যে দুর্গা মূর্তি তৈরি করছে সেটি যাচ্ছে চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে চলছে সেই সূক্ষ্ম কাজ। সামন্তের তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, ইতিমধ্যেই তার তৈরি একাধিক মূর্তি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। কলকাতা, দুর্গাপুর থেকে শুরু করে দেশের নানা প্রান্তে তার শিল্পকর্ম সাদরে গ্রহণ করেছে সাধারণ মানুষ। শুধু দেশেই নয়, বিদেশেও পাড়ি দিয়েছে তার প্রতিভার ছাপ। সম্প্রতি তার তৈরি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায় পৌঁছেছে। আর এবছরের দুর্গাপুজোতে দুবাইতে পূজিত হবে সামন্তের হাতে তৈরি এক দুর্গা প্রতিমা। মা দুর্গার পাশাপাশি তার সন্তানরাও রয়েছে সেই মূর্তিতে। অর্ডার অনুযায়ী যে কোনো দেবদেবীর মূর্তি তৈরি করে দেয় সে। গ্রাহকের চাহিদা অনুযায়ী সূক্ষ্ম কাজ করে তৈরি হয় প্রতিটি শিল্পকর্ম। পাশাপাশি সঠিক ঠিকানায় পাঠানোর দায়িত্বও নেন তিনি নিজেই। তবে পরিবহনের জন্য আলাদা চার্জ ধার্য থাকে। সংসারের চাপ, আর্থিক টানাপোড়েন সত্ত্বেও সামন্ত হাজরার একাগ্রতা ও নিষ্ঠা তাকে আলাদা করে তুলেছে। মাটির ছোট ছোট টুকরোই গড়ে ওঠা দেবদেবীর রূপ শুধু শিল্প নয়, এক নিবিড় সাধনা। শান্তিপুরের এই তরুণ শিল্পী আজ প্রমাণ করেছেন, সীমিত সম্পদেও অধ্যাবসায় ও প্রতিভার মাধ্যমে বিশ্ব মঞ্চে পৌঁছে দেওয়া যায় বাংলার ঐতিহ্যবাহী শিল্পকে।
গর্ভধারিণী মা অবশ্য ছেলের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই আশাবাদী। জানালেন, মা দুর্গা সহায় হলে ও আরও বড় শিল্পী হবে। ছোটবেলা থেকে শিল্পের প্রতি ঝোঁক, আমরা অভিভাবক হিসেবে কখনো সে বিষয়ে পড়াশোনা করাতে পারিনি, তবে প্রচণ্ড আগ্রহে ও নিশ্চয়ই ওর প্রতিভা বিকশিত করতে পারবে।
ছোটোবেলা দিয়ে রাত্রিরে আমি যখন আটা মাখতাম, তখন ওই আটা দিয়ে না এটা ওটা সেটা বানাতো। তারপরে ওই নিয়ে খেলতে খেলতে তারপরে মাটি নিয়ে সেই সারাক্ষণ পড়ে থাকতো, মাটি নিয়েই সব করতো।
তো এইসব শিখলো কোথা থেকে?
ও নিজে নিজে এইসব করতে করতেই শিখেছে।
এমনি কোথাও কোনো কারো কাছ থেকে শেখেনি?
না, তখন আমাদের সেরকম পরিস্থিতি ছিল না শেখানোর। ওই প্রতিভা ছিল জানি, কিন্তু শেখাতে পারিনি।
তো এই ছেলের ক্ষেত্রে এই যে ঠাকুর, এই বিক্রি তো এখন ভালোই হচ্ছে, বাইরে বাইরে যাচ্ছে, কেমন লাগছে মা হিসেবে?
আমার তো আনন্দে গর্বে ভরে যায়। আমার তো সবসময় ওকে মানে এগিয়ে যাওয়ার সাহসটা দিই যে তুই এগিয়ে যা, কর। আমি কোনো সময় ওকে ই করি না, যেটুকুনি পারবি কর, যেটুকুনি উপায় করে ওই যে জানি তো আমার সংসারেই।
কি আশা করছেন ছেলে আগামী দিনে আরো বড় সড়ো কারখানাটা করবে?
হ্যাঁ, সেটা মায়ের আশীর্বাদে যদি এগোতে পারে, আপনাদের আশীর্বাদে। হ্যাঁ, ও তো পাড়ায় গিয়ে আগে ছোটবেলায় গিয়ে বসে থাকতো, যে ঠাকুর গড়া দেখতো কিভাবে করতো না করতো। হ্যাঁ, হ্যাঁ, এখনো বলে মা একটু বড় ঠাকুর করব, আমি যদি একটা ওই যে কাঠামো পাই, কাঠামো পাই।
মানে ওর ন্যাকটা এরকম ছিল।
তারপরে ও সময় পায় না, এই যে তাঁত বনে সংসারে ঠেকায়, আমি কাজ করতে পারি না, আমাকে হেল্প করে দিয়ে এইসব।
মানে এখন তো এই ছেলের উপর, মানে ছোট ছেলের উপর এই
হ্যাঁ, ওই এক করে চলে কোনো রকম। এবার ও রাত জেগেও ঠাকুর করে 12টা 1টা 2টো অব্দি। আমি বলি শুয়ে পড় না, সারাদিনটা পারলাম মানে ওই লোকের পটি নিয়ে কাজ।
তারপরেও আবার এটা করে।
হ্যাঁ, এটা করে, যা দুটো হয় পয়সা, সব দিকেই তো বুঝছেন, কোনো রকমে চলে যায় সংসার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোমা হাজরা।
এই জায়গাটার নাম?
এটা।